ভয়াবহ যুদ্ধের মধ্যে ইরানের উত্তরাঞ্চলে ৫.১ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। ইরানের ফার্স্ট নিউজ এজেন্সির বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে জর্ডান ভিত্তিক সংবাদ মাধ্যম রায়া নিউজ। স্থানীয় সময় ৯টা ১৯ মিনিটে তেহরান ও কোম প্রদেশে এই ভূমিকম্প অনুভূত হয়। এই এলাকাটি অবস্থিত ইরানের সুদৃঢ় পরমাণু স্থাপনা ফোর্দে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসনিমের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সেমনান শহরের প্রায় ৩৭ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ১০ কিলোমিটার গভীরতায় এই ভূমিকম্প আঘাত হানে। তবে এই ঘটনায় নতুন উদ্বেগ দেখা দিয়েছে। অনেকের ধারণা, ইরান হয়তো গোপনে পারমাণবিক বোমার কোনো পরীক্ষা চালিয়েছে, যার ফলে ভূমিকম্প অনুভূত হয়েছে। যদিও এই অভিযোগের বিষয়ে নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ তুলেছে ইরান। জাতিসংঘে নিযুক্ত ইরাকের প্রতিনিধি জানান, নিরাপত্তা পরিষদের বৈঠকের ঠিক আগেই ইসরায়েলের ৫০টি যুদ্ধবিমান ইরাকের আকাশসীমায় অনুপ্রবেশ করে। Desk report, Doinik Deshkal.